সো আমরা যারা মনে করি যে হায়ার সিসি মানেই অধিক গতি বাইকে, তা কিন্তু ভুল। হ্যাঁ, অধিক গতি যেমন এই যে royel enfild তিনশো পঞ্চাশ সিসি, সেইটাতে আপনি একশো তুলতে আপনি, হ্যাঁ এখানে আপনি এই বাইকে হান্ড্রেড প্লাস তুলতে আপনি হিমশিম খাবেন, কারণ আমি দুদিন ধরে চালাচ্ছি, বুঝতে পারতেছি। সো হায়ার সিসি মানেই অধিক স্পিড না। আমরা যারা মনে করি যে হ্যাঁ বাংলাদেশে তিনশো পঞ্চাশ সিসি চলে আসছে এখন অ্যাক্সিডেন্ট বেড়ে যাবে, তা কিন্তু না। হ্যাঁ, এই এই বাইকগুলো অনেক পাওয়ারফুল, টর্ক বেশি, পাওয়ারফুল কোন ক্ষেত্রে? যেমন পাওয়ারফুল ওই ক্ষেত্রে যেমন অফরোডিং বলেন কিংবা উঁচু রাস্তা বলেন, পাহাড়ি রাস্তা বলেন, যাই বলেন, হ্যাঁ এইগুলার জন্য সে powerful bike, বাট অধিক স্পিডের জন্য না, অধিক স্পিডের জন্য না। হ্যাঁ, এই বাইকগুলোতে টর্ক বেশি, আর অধিক স্পিড যেগুলোতে, হ্যাঁ স্পিডিং যে বাইকগুলোতে উঠে ওইখানে হর্স পাওয়ার, যে বাইকে হর্স পাওয়ার বেশি সেই বাইকে গতিও তত বেশি। যেমন বাংলাদেশে একশো পঞ্চাশ সিসির বাইক কিন্তু আছে, আর ওয়ান ফাইভ কিংবা সুজুকি, এগুলো কিন্তু একশো পঞ্চাশ সিসি বা পঁচপান্ন সিসির বাইক। সো এখানে তো hundred fifty hundred forty plus কিন্তু স্পিড উঠে, কারণ ওইখানে হর্স পাওয়ার বেশি, ঠিক আছে, এখানে হর্স পাওয়ার বেশি, যার ফলে স্পিড বেশি। ঠিক ঠিক এই বাইকে কিন্তু হর্স পাওয়ার কম, যার কারণে হ্যাঁ তিনশো পঞ্চান্ন চারশো সিসি হলে কিন্তু এটার স্পিড বেশি হবে না, সে পার্থক্য ওই জায়গায়। হ্যাঁ, সিসি বেশি, বাইক অনেক পাওয়ারফুল, অ্যান্ড সবাই তো বলবে যে তিনশো পঞ্চাশ সিসি বাইকটা তা অনেক স্পিড। দেখুন আমার মিটারের দিকে মাঝে মাঝে লক্ষ্য করবেন, দেখেন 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 কত উঠছে, ষাট পর্যন্ত গেছে। আমি তিনটে পিক আপ দিছি। সেই জায়গায় আমরা দেশে যে বাইকগুলো চালাই, হ্যাঁ ওইগুলা বেশি উঠবে। আবার ডাউনে এই বাইকে আমার মনে হয় না হান্ড্রেড টোয়েন্টি প্লাস হবে, এইরকমের মধ্যে থাকবে, এর ভিতরে থাকবে। তবে এই বাইকগুলো অনেক কমফোর্ট, অনেক কমফোর্ট, অনেক, তারপর সিটিং পজিশন অনেক কমফোর্টেবল, কন্ট্রোলিং গুড, হ্যাঁ কন্ট্রোলিংটা অনেক ভালো। সো এই সব মিলে বাইকটা আমার কাছে অনেক ভালো লাগছে। সো বাংলাদেশে তিনশো পঞ্চাশ সিসি অলরেডি অ্যালাউ, বাট